হাসতে হাসতে মরে যাচ্ছি। বন্ধুদের সঙ্গে গল্পের আসরে অনেক সময় আমরা এই কথাটি উদযাপনের সাথে বলি। অট্টহাসি, যার ফলে চোখ দিয়ে পানি গড়িয়ে আসে, কখনো কখনো শরীরের ওপর প্রভাব ফেলে। তবে এই কথাটি কি শুধুই রূপক, নাকি কিছুটা বাস্তবতা রয়েছে? বিজ্ঞানীরা জানিয়েছেন, অত্যধিক হাসা, বিশেষত যাদের শারীরিক অসুখ বা হৃদরোগ রয়েছে, তাদের জন্য মারাত্মক হতে পারে। হাসি মানুষের জীবনের এক অপরিহার্য অংশ। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকবার উল্লিখিত করেছেন যে হাসি আনন্দের প্রতীক, তবে অতিরিক্ত হাসি কখনো কখনো ক্ষতির কারণও হতে পারে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা ব্যভিচার ও অন্য নিকৃষ্ট আচরণের কাছাকাছিও যেও না। যদিও এখানে মুখ্যভাবে ব্যভিচারের নিন্দা করা হয়েছে, ইসলামী শিক্ষায় মানব শরীর ও মানসিকতার সুরক্ষার বিষয়েও গভীর নির্দেশনা রয়েছে। হাসি বা আনন্দের মধ্যে সংযম অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হাসি ইসলামে বৈধ এবং সুপারিশকৃত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রায় হাসতেন, তবে তিনি কখনো অতিরিক্ত অট্টহাসি করতেন না। তিনি বলেন, অত্যধিক হাসি হৃদয় কঠিন করে দেয়। এটি ইঙ্গিত দেয় যে আনন্দের সময়ও সংযম রাখা আবশ্যক। ইসলাম শেখায় আমাদের শারীরিক ও মানসিক সুস্থতা রক্ষার দায়িত্ব আমাদের। অত্যধিক হাসি, বিশেষ করে যাদের হৃদরোগ বা শ্বাসকষ্ট রয়েছে, তাদের জন্য ক্ষতিকর হতে পারে। বিজ্ঞানীরা বলেছেন যে হাসার সময় বুকের ভেতরে চাপ পরিবর্তিত হয়। হৃদরোগ বা উচ্চ রক্তচাপের মানুষজনের জন্য এটি বিপজ্জনক হতে পারে। ইতিহাসে এমন কিছু ঘটনা নথিভুক্ত হয়েছে। ১. ১৯৮৯ সালে ওলে ব্যান্ডজেন নামের একজন ব্যক্তি হাসতে হাসতে মারা যান। ১৯৯৭ সালে এক ৬২ বছর বয়সী ব্যক্তি সিনফিল্ড শোতে হাসতে হাসতে অজ্ঞান হয়ে পড়েন। অতীতেও ১৪১০, ১৫৫৬, ১৬৬০, ১৯২০, ১৯৬৫ এবং ১৯৭৫ সালেও এমন ঘটনা ঘটেছিল। ইসলামী দৃষ্টিকোণ থেকে এই ঘটনা নির্দেশ করে যে আল্লাহর দেওয়া জীবন এবং শরীরের সুরক্ষা আমাদের জন্য দায়িত্ব। শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি চাপ দেওয়া উচিত নয়।
হাসি মানুষের হৃদয় ও মস্তিষ্কের উপর প্রভাব ফেলে। হাসার সময় বুক ওঠানামা করে, ফুসফুসে অক্সিজেনের সরবরাহ পরিবর্তিত হয় এবং রক্তচাপ সাময়িকভাবে কমতে পারে। ইসলাম শেখায় যে শরীরের ক্ষতি হতে পারে এমন কোনো কাজ থেকে দূরে থাকা উচিত। মেগান কামাত, হৃদরোগ বিশেষজ্ঞ, বলেছেন যে অতিরিক্ত হাসি স্বরতন্ত্রের ওপর চাপ সৃষ্টি করতে পারে। ইসলামী স্বাস্থ্য শিক্ষা অনুযায়ী আমাদের শরীরের ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। নবিসা বলেছেন, নিজেকে ক্ষতি দাও না এবং অন্যকে ক্ষতি দাও না।
এটি বোঝায় যে এমন হাসি যা আমাদের শরীরের ক্ষতি করতে পারে, তা এড়ানো উচিত। 2009 সালের গবেষণায় দেখা গেছে, 40% শ্বাসকষ্ট রোগীর শ্বাসকষ্ট হাসির কারণে বৃদ্ধি পেয়েছে। যারা ইনহেলার ব্যবহার করতেন না, তাদের সমস্যা আরও গুরুতর হয়েছিল। ইসলামে রোগ প্রতিরোধ এবং স্বাস্থ্য সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিরোধই চিকিৎসার চেয়ে উত্তম। এই নীতিটি ইসলামী শিক্ষারও অংশ।
হাসি শুধুমাত্র শারীরিক প্রক্রিয়া নয়, এটি মানসিক ও সামাজিক সুস্থতারও একটি উপায়। ইসলাম শেখায় যে আনন্দ এবং হাসি নৈতিকভাবে এবং সীমাবদ্ধভাবে করা উচিত। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসি ভালো, কিন্তু অতি হাসি হৃদয় কঠিন করে দেয়। এটি নির্দেশ করে যে হাসি কখনোই সংযমহীন হওয়া উচিত নয়। সুস্থ মানুষের জন্য হাসি স্বাস্থ্যকর, কিন্তু যারা রোগে ভুগছেন তাদের জন্য অট্টহাসি এড়ানো উত্তম। ইসলামী ইতিহাসে হাসির উদাহরণও পাওয়া যায়। সাহাবিগণ প্রায়ই হাসতেন, কিন্তু তারা কখনো অতিরিক্ত বা অশ্লীল হাসি করতেন না। হাসি এবং বিনোদন ব্যবহৃত হতো শিক্ষা ও নৈতিকতা শেখানোর জন্য। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হাসতেন, তবে তার হাসি সবসময় সংযমময় ছিল। হাসির সুবিধা, ইসলামী ও বৈজ্ঞানিক ব্যাখ্যা। হৃৎপিণ্ডের কার্যক্রমকে উন্নত করে সংযমময় হাসি।
স্ট্রেস হ্রাস হয়, হাসি কর্টিসল হরমোন কমায়। মানসিক সুস্থতা, হাসি উদ্বেগ, বিষণ্ণতা এবং অবসাদ কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হাসি ইমিউন সিস্টেম শক্তিশালী করে। সামাজিক বন্ধন উন্নয়ন, হাসি মানুষকে একত্রিত করে এবং সম্পর্ক মজবুত করে। ইসলাম শেখায় শরীর এবং মনকে সুস্থ রাখা আল্লাহর প্রতি আমাদের দায়িত্ব। হাসি এই দায়িত্ব পালনের একটি অংশ। সুস্থ থাকার জন্য হাসির পরিমাণ। ক্লিভল্যান্ড ক্লিনিকের তথ্যানুসারে একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন 10 থেকে 15 মিনিট হাসা প্রয়োজন। শিশুদের জন্য এটি গড়ে 400 বার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদের সঙ্গে হাসি খুশি এবং খেলাধুলা করার উদাহরণ দিয়েছেন। এটি নির্দেশ করে যে হাসি মানব বিকাশের জন্য অপরিহার্য। যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা শ্বাসকষ্ট রয়েছে, তাদের জন্য টানা অট্টহাসি বিপজ্জনক হতে পারে। ইসলাম শেখায় যে নিজের ক্ষতি হওয়ার সুযোগ থেকে দূরে থাকা উচিত। অতিরিক্ত হাসি স্বাস্থ্যের ক্ষতি করতে পারে এবং অজ্ঞানতা বা শ্বাসকষ্টের কারণ হতে পারে।
হাসি মানুষের জীবনের এক অপরিহার্য অংশ। ইসলাম শেখায় হাসি করা উচিত, তবে সংযম সহকারে। ইতিহাস এবং বৈজ্ঞানিক গবেষণা প্রমাণ করেছে যে হাসি স্বাস্থ্যকর হলেও অতিরিক্ত হাসি কিছু ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। সাধারণ সুস্থ মানুষ হাসতে হাসতে মারা যায় না, তবে যারা হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা শ্বাসকষ্টে ভুগছেন, তাদের জন্য অট্টহাসি এড়ানো উত্তম। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, নিজেকে ক্ষতি দাও না, যা আমাদের সতর্ক করে যে আমাদের আনন্দও সীমানার মধ্যে থাকা উচিত। ইসলামে হাসি কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি স্বাস্থ্য, সামাজিক সম্পর্ক এবং নৈতিক জীবনযাপনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই সুস্থ মানুষ হাসতে দ্বিধা করবে না, কিন্তু সংযম বজায় রাখবে। আল্লাহ তাআলা আমাদের শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নির্দেশনা দিয়েছেন এবং আমাদের দায়িত্ব হল তা অনুসরণ করা।